কেউ আজ তার কথা না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না সে হাসিনা কি বা খালেদা চেয়ারটা চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল। জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক তো কথা কি ঠিক আছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে না কি বাঁচিনা চেয়ারটা চিরকাল থাকে এই চেয়ার চিরকাল থাকবে না চিরকাল ফেরাউনের ছিল না নম্রুদের ছিল না আবু জাহেলের ছিল না আবরাহার ছিল না কারণের ছিল না সুতরাং এই জামানায় যারা তাদের পথে চলবে তাদেরও এই চেয়ারটা চিরকাল থাকবে থাকবে তাদের পতন হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে নমরুদকে মশা দিয়ে আল্লাহ রবুল আলমিন বিদায় করিয়েছেন ফেরাউনকে পানিতে চুবানি আবু আবু জাহেলকে জাহেলকে এবং দুনিয়া ছাড়া করেছেন আবরাহাকে আবাবিল পাখির মাধ্যমে দুনিয়া ছাড়া করেছেন আর আমাদের দেশের স্বৈরাচারকে দুধের শিশু দিয়ে দাদার দেশে পাঠিয়েছে ঠিক না বেঠে যাদের যাদের হাতে হাতে কোনো অস্ত্র নাই বন্দুক নাই কামার নাই গোলা বারুদ নাই টিয়ার ছেল নাই কাদানে গ্যাস নাই কোনো কিছু নাই শূন্য হাত ছুটে চললেন সবাই রাজপথে আর যার হাতে এত ক্ষমতা এনএসআই ডিজিএফআই সেনাবাহিনী পুলিশ বিডিআর আর্মি নিজের পোশাক উত্তাপ এবং আমার দাদার দেশ থেকে আনাম স্পেশাল সিকিউরিটি ফোর্স কোনও কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণটা কি কারণ জুলুমের সীমা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন নীল নদের তীরে দাঁড়ালো মুসালাই সালাতামের সাহাবিরা বললো মুসা বড় বিপদে পড়ে গেলাম বড় বিপদে ফেলে দিলে এখন তো আর কোনো রাস্তা নাই কোন পথে নিয়ে আসলে কেন কি হয়েছে সামনে তো নীল নদ সামনে তো সাগর এই পানি কি করে পার হব এখন হয় পানিতে চুবানি খেতে হবে না ওই ফেরাউনের সৈন্য বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস বললেন লা তাকনা তুমি রহমাতিল্লাহ আল্লাহর রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে নাই আল্লাহর রহমত আসলো নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ বলল বললো ইব্রাহিম তোমার সৈন্যবাহিনী কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই ইব্রাহিম অপেক্ষা করো আল্লাহ সৈন্যবাহিনী পাঠালেন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মশা এসে নমরুদের সৈন্যবাহিনীকে বাহিনীকে ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু যখন যখন কাবাঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দেয় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করলো তাতে করে চর্বিত পশুর ভুসির ন্যায় হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত্মারা এই বাংলাদেশ ছাড়তে হয়েছে এই জন্য আমি বলেছি ওগামার ভাইয়েরা সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন ঠিক না বেঠে হাতু চোপ করে বলেন ঠিক না বে সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সা সরবে নাহার ক্ষমতার ওই মাসে ন দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা যারা ভেবেছিল সরভে না হার ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে স্তানবুধ তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো জায়গা বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাবার যাই মহারব পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো একদিন ঠিক না ভাই ঠিক বিশেষ হয় না কাবা রক্ষায় যে মহান রব আবাবিল পাঠিয়েছিল তিনি কি এখন বৃদ্ধ হয়েছেন নাউজুবিল্লাহ বৃদ্ধ হন নাই বয়স হয় নাই বরং যেমন ছিলেন তেমন আছে এখনো যদি কোন মুসলমান রাজপথে ঝাঁপিয়ে পড়ে যেইভাবে পাঁচই আগস্টে স্বৈরাচারের পতন হয়েছে কোরআন বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ اللہ اکبر اللہ اکبر اسلام کے شطروں کی دعائیں شاماں اسلام کے شطروں کی دعائیں شاماں کا بارخائیں